টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় আছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। আর তিনটি উইকেট পেলে প্রথম বোলার হিসেবে বিশ্বকাপে পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করবেন তিনি। এদিকে সর্বোচ্চ রান সংগ্রহের শীর্ষে আছেন বিরাট কোহলি। আসন্ন বিশ্বকাপে ব্যাট হাতে ভালো করলে এই তালিকার শীর্ষ পাঁচে নাম লেখানোর সুযোগ আছে সাকিবের। টি-টোয়েন্টি বিশ্বকাপে অনুষ্ঠিত আট আসরে Bangladesh এর জার্সিতে একমাত্র সাকিব আল হাসানই সবগুলোতে অংশ নিয়েছেন। দল হিসেবে উল্লেখ করার মতো সাফল্য না থাকলেও ব্যক্তিগত অর্জনে অনেক এগিয়ে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। উইকেট শিকারের তালিকায় শীর্ষে আছেন তিনি। সর্বোচ্চ সাতচল্লিশ উইকেট নিয়েছেন বাঁহাতি এই স্পিনার। সেরা পাঁচে বাকিরা হলেন পাকিস্তানের শহীদ আফ্রিদি ও সাইদ আজমল আর শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা ও অজন্তা মেন্ডিস। এই চারজনই ক্রিকেটে বিদায় নিয়েছেন, তাই সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার শীর্ষস্থান বেশ মজবুত সাকিব আল হাসানের। আসন্ন বিশ্বকাপ দলে থাকা বোলারদের মধ্যে সাকিবের পরে আছেন নিউজিল্যান্ডের Tim Southee, Trent Boult, Ish Sodhi ও মিচেল স্যান্টনার। এবারের শেষ বিশ্বকাপ খেলতে যাওয়া সাউদির উইকেট সংখ্যা উনত্রিশ আর বোল্টের পঁচিশ। তাই বলাই যায় আগামী কয়েক আসরেও বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারে এক নম্বরেই থাকবেন সাকিব আল হাসান। এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহের শীর্ষে আছেন বিরাট কোহলি। একমাত্র তার ব্যাট থেকে এসেছে এক হাজার রান। সেরা পাঁচের বাকিরা হলেন মাহেলা জয়াবর্ধনে, ক্রিস গেইল, রোহিত শর্মা ও তিলকারত্নে দিলশান। এর মধ্যে তিনজনই অবসরে গেছেন, তাই সাকিবের সুযোগ আছে সর্বোচ্চ রানের তালিকায় সেরা পাঁচে ঢুকে যাওয়া। ব্যাট হাতে তার রান সাতশো বিয়াল্লিশ। অলরাউন্ড নৈপুণ্যে নিয়মিতই অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন সাকিব আল হাসান। বয়সের হিসেবে এটি হতে পারে তার শেষ বিশ্বকাপ, তাই এবারও তার কাছে দারুণ কিছু প্রত্যাশা Bangladesh সমর্থকদের।